আসসালামু আলাইকুম। বছর জুড়ে কাঁচামরিচ কিভাবে সংরক্ষণ করা যায় আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে 1 কেজি পরিমাণ কাঁচামরিচ নিয়েছি, আর এগুলো একদম ফ্রেশ মরিচটা নিয়েছি বাজারের। আর এখন কাঁচামরিচের মৌসুম, কাঁচামরিচের দামও কম আছে, চাইলে আপনারা কিছুটা মরিচ নিয়ে নিতে পারেন। এরপরে আমি কাঁচামরিচের বোটাগুলোকে এভাবে ভালো করে ভেঙে নেব। এক এক করে সব মরিচের বোটাগুলোকে ভেঙে নেব। দেখুন, এভাবে মরিচের গায়ে কিন্তু কোনো বোটা থাকা যাবে না। আমি সব মরিচগুলা এভাবে বোটা ভেঙে নিয়েছি। এবার এটা আমি পরিষ্কার পানিতে ধুয়ে নেব। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরপরে এগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে পরিষ্কার পানিতে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। মরিচগুলো ধুয়ে এভাবে কোনো জালির ভিতরে উঠাতে হবে যেন এটার পানিটা, এক্সট্রা পানিটা সাথে সাথে ঝরে যায়। আমি মরিচগুলো ধুয়ে একটা জালনির ভিতরে উঠিয়ে নিলাম। এরপরে জালনি থেকে পানিটা ঝরানোর পরে একটা শুকনো কাপড়ের উপরে এভাবে বিছিয়ে দেব। এগুলোকে একদম সুন্দর করে এভাবে বিছিয়ে দিতে হবে। চাইলে আপনারা এটা ফ্যানের নিচেও ছেড়ে রেখে দিতে পারেন। কিছুক্ষণ ফ্যানের নিচে রেখে দিলেও পানিটা শুকিয়ে যাবে, অথবা এভাবে শুকনো কোনো কাপড় বা টিস্যু দিয়ে এটার গা থেকে এভাবে পানিটা তুলে ফেলতে হবে। মরিচটা একেবারে শুকনো শুকনো করে ফেলতে হবে, মরিচের গায়ে কোনো যেন পানি না থাকে। এই যে দেখুন, আমি একটা মরিচ এভাবে শুকিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, মরিচটা একদম কিন্তু শুকনো শুকনো। এরপরে আমি এখানে দুটি পদ্ধতিতে মরিচটা রেখে দেব। কিছুটা রেখেছি আমি আস্ত, আর কিছু আমি ফেলে দিয়েছি। আর এই মরিচগুলো কিন্তু এরকমই সুন্দর কালার থাকবে। এবার বক্স দুটোকে আমি ঢেকে রাখবো। আমি অ্যাটাচ বক্সে রেখেছি, আপনারা চাইলে পলিটিনেও রাখতে পারেন। পলিটিনের মুখটা সুন্দর করে গিট্টি দিয়ে দেবেন। এরপর এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এখন আমাদের সবার বাসায় কম বেশি ডিপ ফ্রিজ আছে, চাইলে এভাবে আপনারা মরিচ সংরক্ষণ করতে পারেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।